হিট স্ট্রোক বা সানস্ট্রোকের লক্ষণসমূহ: প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অজ্ঞান হতে পারে, প্রচণ্ড তৃষ্ণা হবে, বিরক্তি লাগবে, হার্টবিট বেড়ে যাবে। হিট স্ট্রোক থেকে মুক্তির উপায়: রৌদ্রতাপ পরিহার করতে হবে, প্রচুর পানি পান করতে হবে, ভিটামিন সি গ্রহণ করতে হবে, স্যালাইন পান করতে হবে, লেবু, কমলা, মালটা খেতে হবে।